এই অংশু, দেখ তোর জন্য আজ নতুন তিন প্যাকেট খাবার আছে।
নতুন খাবার?
হ্যাঁ হ্যাঁ, নতুন Car Race খাবার।
আবার Car Race খাবার?
এর ভেতরে তোর জন্য একটা গিফটও আছে।
ও, গিফটও আছে।
নে নে নে, প্রথম প্যাকেটটা কেটে দেখ তোর জন্য কি আছে।
দেখি তো প্রথম প্যাকেটে আমার জন্য কি গিফট বেরোয়। এটার মধ্যে তো একটা স্কেটবোর্ড বেরিয়েছে।
একটা স্কেটবোর্ড? নে নে, এবার দ্বিতীয় প্যাকেটটা কেটে দেখ তোর জন্য কি আছে।
হ্যাঁ, চলো দেখি দ্বিতীয় প্যাকেটটা কেটে এর মধ্যে কি বেরোয়। এর মধ্যে তো কিছুই নেই।
ঠিক আছে, নে নে, তিন প্যাকেট, তৃতীয় নম্বর প্যাকেটটা কেটে দেখ কি আছে।
চলো দেখি এবার তৃতীয় নম্বর প্যাকেটে কি আছে।
কিছু পেলি?
এর মধ্যেও কিছু নেই।
ঠিক আছে, তাহলে তুই তিন প্যাকেটের মধ্যে দিয়ে শুধু একটাই গিফট পেলি।
হ্যাঁ
খুব খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি। ইয়ে।